Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা লাইভ স্ট্রিমে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সো আজকে live স্ট্রিমে game play সহ কিন্তু আইডি রিঅ্যাকশন হবে, ঠিক আছে?
Starving.
আজকে কিন্তু লাইভে গেম প্লে সহ, ঠিক আছে, গেম প্লে সহ কিন্তু আইডি রিঅ্যাকশন হবে। সো দ্রুত দ্রুত সবাই চলে আসো অ্যান্ড লাইক সাবস্ক্রাইব করে গেম প্লে করলে গেম প্লে করতে পারবে, অ্যান্ড যদি তোমরা আইডি রিঅ্যাকশন চাও তাহলে আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। চলো গাইস, একটা সিএস ম্যাচ স্টার্ট করি গাইস। গাইস আমার লাইভে আসায় ফার্স্ট টাইম কিন্তু সিএস ম্যাচ আজকে স্টার্ট হবে গাইস। মানে আমি একদিন পরে লাইভ করছি, বাট কোনো সময় আমি বিআর বা সিএস না, একটা ব্যাটেল খেলছিলাম, সো কোনো সময় সিএস খেলি নাই। তো চলো গাইস, এখন কিন্তু আমরা সিএস এ চলে যাবো। অ্যান্ড যদি কেউ গেম প্লে আমাদের সাথে করতে চাও, টিম কোড চাইবা, টিম কোড দিব, ঠিক আছে? অ্যান্ড যারা লাইক দাও না গাইস, দ্রুত লাইক দিয়ে দাও অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও কাইন্ডলি। চলো গাইস, র্যান্ডমলি কিন্তু আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিচ্ছি, দেখা যাক কীরকম র্যান্ডম পড়ে আমাদের সাথে, সেটাই দেখতে থাকো গাইস। ওপি গাইস, আমাদের কিন্তু ম্যাচ স্টার্ট হয়ে গেছে। চলো দেখি আমরা কি রকমের গেম প্লে করতে পারি।
I eat, I fight, I eat again.
OP guys, অবশেষে কিন্তু আমরা চলে এসলাম।
It's dream or a nightmare.
দেখা যাক গাইস, মানে কি রকমের গেম প্লে করতে পারি আমরা, দেখা যাক। ও ভাই, জাল ক্যারেক্টার সাইরা দিছে ওদিকে আবার। দেখো একটা কিন্তু ধরছে জাল।
First blood.
Still on cooldown.
Double kill.
ভাই লাস্ট ম্যান ছিল ভাই, আই রে, এটা কোনো কথা ভাই, বুঝলাম না। হ্যাঁ কি মিস্টেক করলাম।
We'll get him next time.
তো যাই হোক গাইস, একটা রাউন্ড জিতছে তো কি হয়েছে, আমাদের টিমমেটরা দেখি কিছু করতে পারে কিনা। ও ভাই মাস্টারের প্লেয়ার পড়ছে, হয় ইমোট দেয় আবার ললও দেয়।
Need equipment.
দেখো গাইস ডরে গাও কাপে। তো যাই হোক গাইস, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও কাইন্ডলি। দেখা যাক ওয়ান বি ওয়ান সেনরি না হলেই হয়, আগের বার যেরকম হয়েছে।
First blood.
ওই দেখ
Triple kill.
এ ভাই, তোরা কি খেলা মেলা পারিস নাকি? বুঝি না।
কি কয় কি কয়,
Enemy spotted.
বুঝলাম না।
We'll get him next time.
আমরা নাকি খেলা পারে না। আরে গাইস ওই নিজে পারে না, এটা কইব না, ঠিক আছে।
Pizza.
তিনটা বইয়া করা ম্যান পড়ছে আমাদের সাথে।
Go for the airdrop. Stay alert.
আমাদের টিমমেটরা কিন্তু গাইস রাশে চলে গেছে। ফোনে রে ভাই এনিমে।
First blood.
Good job.
Double kill.
Thanks.
M ten M ten.
We'll get him next time.
Good job.
Time for pizza.
ওই ভাই একটা কেউ লং গান দিবা?
First blood.
My god guys,
Double kill. Triple kill.
আমার হেলথের অবস্থা করছিল কি ভাই।
Medkit for everybody.
দেখা যাক গাইস, দুই দুই রাউন্ড কিন্তু দেখা যাক।
First blood.
領域展開。
Double kill.
कहाँ चला गया भाई?
Good job.
<laughs> The medkit for everybody.
Resources here. Resources here.
Yeah.
Resources here.
দেখা যাক আমি কি পারবো আর একটা কিল করতে।
First blood.
কিরে ভাই, ওর ভিতর দাঁড়াইলো কখন?
Double kill.
ওই মারিস না, Emote দিব, ইমোট দিব, ইমোট দিব। ওরে জানতাম যদি। My goodness, sorry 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 bro.